হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি অধ্যায় তেরো, ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ, শ্লোক সংখ্যা উনত্রিশ। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি অধ্যায় তেরো, শ্লোক সংখ্যা উনত্রিশ। প্রকৃত্যা এব চ কর্মাণি ক্রিয়মানানি সর্বশঃ যহ পশ্যতি তথা আত্মনম অকর্তারম সপশ্যতি। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। চ ও, য যিনি, কর্মাণি কর্ম সকল, প্রকৃত্যা এব অবশ্যই প্রকৃতি দ্বারা, সর্বশ সর্বতোভাবে, ক্রিয়মানানি ক্রিয়াশীল হয়, তথা এবং, আত্মনম আত্মাকে, অকর্তারম অকর্তা, পশ্যতি দেখেন, স তিনি, পশ্যতি যথার্থ দর্শন করেন। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? এবং যিনি কর্ম সকল অবশ্যই প্রকৃতি দ্বারা সর্বতোভাবে ক্রিয়াশীল হয় বা সম্পাদিত হয় এবং আত্মাকে অকর্তা দেখেন, তিনি যথার্থ দ্রষ্টা। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বললেন যে আমরা নানাবিধ কর্ম করি, যেমন হাঁটা, চলাফেরা, খাওয়া পড়া, ঘুমানো, ভালো মন্দ কাজ করা, চিন্তা করা, ভাবনা করা, তপস্যা করা, দান করা ইত্যাদি। এই কাজগুলি আমরা করি কিসের সাহায্যে? দেহের সাহায্যে, পঞ্চকর্মেন্দ্রিয়ের সাহায্যে, মনের সাহায্যে, বুদ্ধির সাহায্যে। এই যে দেহ, মন, বুদ্ধি, ইন্দ্রিয়, এগুলি কি? এগুলি হলো সত্য, রজ, তমময় প্রকৃতি এবং তার বিকার। অর্থাৎ আমরা সকলেই যে কাজগুলি করি সে কাজগুলি সম্পাদিত হয় ত্রিগুণময় প্রকৃতি বা মায়া শক্তির দ্বারা। ভগবানের মায়া শক্তি সমস্ত কর্মগুলি সম্পাদন করেন।
মানুষ যখন হিংসা, নিন্দা, মারামারি করে, ঝগড়াঝাটি করে, খুন খারাপি করে, নিদ্রা, তন্দ্রা, আলস্যে মগ্ন থাকে, তখন বুঝতে হবে যে মায়া শক্তি তমগুণের দ্বারা কাজগুলি করছেন। যখন কোনো মানুষের ভিতরে দম্ভ, দর্প, অভিমান কাজ করে, কর্মফলের আকাঙ্ক্ষা জাগে, কাজ করবার তীব্র প্রবৃত্তি জাগ্রত হয়, তখন মায়া শক্তির রজগুণ কাজ করে। আর যখন মানুষ সৎপথে চলে, সত্য কথা বলে, পূজা পাঠ, নাম সংকীর্তন, ধ্যান ধারণা করে, তপস্যা পরায়ণ হয়, সকলের মঙ্গল আকাঙ্ক্ষা করে, নিষ্কামভাবে ভগবানের প্রীতির জন্য বা জীবের মঙ্গলের জন্য কাজ করে, তখন বুঝতে হবে যে প্রকৃতির সত্যগুণটি কাজ করছে। কিন্তু মানুষের আত্মা এই জড়দেহের সান্নিধ্যে থাকতে থাকতে নিজেকেও দেহ বলে ভাবতে শুরু করে এবং অহংকারবশত মনে করে যে আমি সকল কার্যের কর্তা, আমি সব কিছু করছি। বস্তুতপক্ষে আত্মা দেহাতীত, জড়ের অতীত। আত্মা অক্ষয়, অব্যয়, অবিকারী। তিনি যে কর্ম তিনি নিজে অর্থাৎ আত্মা নিজে কোনো কর্মই করেন না। তিনি প্রতিটি জীবের সকল কর্মের সাক্ষী, উপদ্রষ্টা, অনুমন্তা বা অনুমোদনকর্তা। তিনি ভোক্তা, তিনি মহেশ্বর বা পরমেশ্বর। মানুষ সাধন, ভজন, তপস্যা দ্বারা সিদ্ধি লাভ করলে আত্মা, দেহ এবং কর্মের এই সকল রহস্যগুলি জানতে পারেন। তখন বুঝতে পারেন যে আত্মা কোনো কর্মের কর্তা নন, সমস্ত কার্যের কর্তা ত্রিগুণময় মায়া শক্তি বা মূল প্রকৃতি। এ প্রসঙ্গে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস বলে বলেছেন যে যজ্ঞি বাড়ির গিন্নি খাটেন আর কর্তা কেবল বসে বসে তাতে হুঁ দেন। অর্থাৎ কোনো একটা বাড়িতে যদি যজ্ঞ কার্য হয় তাহলে সেই বাড়ির যিনি গিন্নি তিনি সারাদিন সমস্ত কাজগুলো জোগাড় গোছাল করেন, ব্যস্ত থাকেন কর্মে। কিন্তু যিনি বৃদ্ধ কর্তা তিনি কেবল বসে বসে গিন্নির কাজে হুঁ দেন, অর্থাৎ সাক্ষী স্বরূপ বসে থাকেন। অর্থাৎ মায়ার শক্তি যেন বাড়ির গিন্নি, তিনি সমস্ত কাজগুলি করেন, আর পরমাত্মা পরমেশ্বর যেন বাড়ির কর্তা, তিনি বসে বসে শুধু সায় দেন।
ভগবান শ্রীকৃষ্ণ তাই এই শ্লোকে বললেন যে এই সত্য যারা দর্শন করেন বা অনুভব করেন তারাই যথার্থ দ্রষ্টা। কর্তৃত্বাভিমান শূন্য বা অহংকার শূন্যভাবে কার্য করবার জন্য তাদের কোনো কর্মের বন্ধন হয় না। তারা মায়ার বন্ধন মুক্ত হয়ে পরম গতি প্রাপ্ত হন। ভগবান শ্রীকৃষ্ণ সৃষ্টি স্থিতি পালনের সকল কার্যগুলি করলেও তিনি অহংকার শূন্য হয়ে, কর্তৃত্বাভিমান শূন্য হয়ে কাজগুলি করেন। তাই কোনো কর্মের ফল তাকে স্পর্শ করে না। তিনি অবিনাশী অব্যয় পরমাত্মা। তাহলে আমাদেরও সকলকে কর্তৃত্বাভিমান শূন্য হয়ে, অহংকার শূন্য হয়ে, ফলের আশা শূন্য হয়ে কর্ম করতে হবে। তাহলে আমরাও পরম গতি লাভ করব। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার ত্রয়োদশ অধ্যায়ের উনত্রিশ সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরও একবার পড়ছি। এবং যিনি কর্ম সকল অবশ্যই প্রকৃতি দ্বারা সর্বতোভাবে ক্রিয়াশীল হয় বা সম্পাদিত হয় এবং আত্মাকে অকর্তা দেখেন, তিনি যথার্থ দ্রষ্টা। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাথ সর্বপাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞানসিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওং তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো।